এটা ছিল আমাদের বছরের প্রথম দিনের দাওয়াত আমার ফ্রেন্ডের বাসায়। অ্যান্ড তার সাথে ছিল ওই দিনটা অনেক বিজি একটা ডে, যেহেতু ওই দিনকে আমার জব ছিল। অ্যান্ড তারপর রাতের বেলা ছিল দাওয়াত। আমি আমার লাইফে কখনো মাচা ট্রাই করি নাই। একদিন আমার জবে, এটা রিসেন্টলি বলা চলে এক মাস আগে, আমার কলিগ আমাকে জোর করে মাচা ট্রাই করাইছে। বলছে তুমি ট্রাই করে দেখো, trust me you will love it. And সত্যি তাই, আমার কাছে এত ভালো লাগছে, অনেক রিফ্রেশ লাগছে। আর আমি যেটা এখন ট্রাই করতেছি এটা হলো পিস্তাশিও ফ্লেভার, টিকটক শপ থেকে এটা আমি আনিয়েছি। আমি এটা লিঙ্কটা দিয়ে রাখবো ইয়েলো বাস্কেটে, আপনারা চাইলে এটা পারচেস করে ট্রাই করে দেখতে পারেন, খারাপ না। এই তো আমি ব্রেকফাস্ট শেষ করে আমি রেডি হয়ে নিছি। আজকে আর্লি মর্নিংয়ে রেডি হয়েছি, যেহেতু আমার জব আছে। আর এই ড্রেসটা আমি আজকে পরবো আর এটার আমার শ্যুট করতে লাগবে, তাই আমি ভাবলাম যে আজকে আর্লি উঠছি। এখন আমি মেকআপ টেকআপ করা একদমই কমপ্লিট। এখন এটা পরে আমি কিছু ভিডিও অ্যান্ড পিকচার তুলবো, দেন আবার ড্রেস চেঞ্জ করে আমি জবে চলে যাব। পরে হলো রাত্রেবেলা যে ওদের বাসায় আবার ড্রেস চেঞ্জ করে আমি এটা পরবো। আর এই সুন্দর ড্রেসটা নেওয়া হলো আবরু থেকে। আমি এটার আরও একটা কালার কিন্তু আমি পরেছি, আপনারা যদি খেয়াল করে থাকতে পারেন। পুরোটা ড্রেসের মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা, ক্রিম অ্যান্ড অরেঞ্জের খুব নাইস একটা কম্বিনেশন। আমি পেজের নামটা কমেন্ট বক্সে মেনশন করে দিব। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আপনারা ফুল ডিটেলসে জানার জন্য পেজে নক দিলে হবে। তারপর এই তো ড্রেস চেঞ্জ করে আমি আমার জবের জন্য রেডি হয়ে গেলাম। আমি এমনভাবে মেকআপটা আজকে করছি যাতে একদম সারাদিন সারা রাত যাতে থাকে। আমি জানি না পরে কি হবে, সামটাইমস কোনো দাওয়াতে গেলে আমার কিছু না কিছু মিস্টেক হয়, বাট ওই দিন মেকআপটা খুব সুন্দর হয়েছে। তারপর এই তো আমি জব শেষ করে রাতের বেলা চলে আসছি, অ্যারাউন্ড তখন 9টা বাজে। আর এখানে আমার ফ্রেন্ড কি সুন্দর করে টেবিল সেট আপ করছে। ও সবসময় এত সুন্দর করে সব কিছু গুছিয়ে করে না, মাশাল্লাহ। টেবিল সেট আপটা এত সুন্দর হয়েছে, মানে আমরা শুধু বারবার এটার পিকচার ভিডিও শুধু নিতেই ছিলাম, মানে খুবই ভালো লাগতেছিল দেখতে, মানে কালার কম্বিনেশন সব কিছুই, মানে এক কথায় বলতে ওয়াও। বছরের প্রথম দিন ওর বাসায় দাওয়াত, আমি ওকে বলতেছিলাম আজকে প্রথম দিনে দাওয়াত দিছো, সারা বছর কিন্তু দাওয়াত খাওয়াইতে খাওয়াইতে তোমার দিন যাবে। যাই হোক, তারপরে তো আমাদের এই জন্য এখানে স্ন্যাক্স ভাজে নিয়ে আসে। অলমোস্ট তখন হলো 10টার কাছাকাছি, তাই হালকা স্ন্যাক্স আর চা খেলাম। নর্মালি আমি কখনো সন্ধ্যার পরে চা খাই না, বাট সেদিন আমার খেতে হয়েছে, কারণ আমি এত বেশি টায়ার্ড ছিলাম যে চা দরকারই ছিল একটা কড়া একটা চা। আর আমরা যাব অনেক রাত করে, সো সমস্যা নাই। তারপর দিন ওর স্কুলও ছিল না, প্লাস আমার জবও ছিল না। তারপরেই তো আমরা এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। এটা হলো আমাদের 6 জনের গ্রুপ, আপনারা মোটামুটি চিনেন আমাদের এই গ্রুপটাকে, যে আমরা সবসময় আড্ডা দিলে একসাথে এই 6 জন গ্রুপই আমরা সবসময় থাকি। আর এই তো এখানে আমাদের ভাইয়া মোহকে এখানে হেল্প করতেছিল যে খাবার সবকিছু টেবিলে আনে দিতে। ভাইয়া আমাদেরকে এত বেশি স্নেহ করে, আদর করে যখনই আমরা আসি না কেন। এখানে এত মজার মজার খাবার তারা রান্না করছে, সব কিছু একদম পুরা বাংলাদেশি স্টাইলের। মানে খাবার দেখে তো অলরেডি মানে আমার পেট চুচু করতেছে, কারণ আমি সকাল থেকে রাত পর্যন্ত কোনো হেভি কোনো খাবার খাই নাই, শুধু জাস্ট জবের সময় ব্রেকে আমি শুধু একটা র্যাপ খেয়েছিলাম, that's it. আর এরকম মজার খাবার দেখলে তো কখনো কন্ট্রোলই করা যায় না। আর এই যে দেখেন আমাদের বাচ্চাগুলা, রাত 2টা বাজে, আমরা সবগুলা বাহিরে, মানে কারো চোখে ঘুম নাই। সেদিন এত বেশি ঠান্ডা ছিল যে কি আর বলবো, বলার ভাষা নাই। যাই হোক, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।